নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। আজকে অনুষ্ঠানে আমি আলোচনা করতে যাচ্ছি রবিবার, গত রবিবার বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বামফ্রন্টের সমাবেশ, বাম মাফ করবেন ভুল করে বামফ্রন্ট বলে ফেলেছি, সিপিআইএম এর বিভিন্ন গণসংগঠনের যে সমাবেশ ছিল তাতে যে ভিড় হয়েছিল তাই নিয়ে এবং তার রাজনৈতিক পর্যবেক্ষণ, রাজনৈতিক বিশ্লেষণ, রাজনৈতিক পরিণাম কি হতে পারে তাই নিয়ে। আমাদের সামনে প্রশ্ন একটাই, ব্রিগেডের ভরা সমাবেশ সিপিএম এর ভোটের মন্দা কাটাবে কি? ভোটের মন্দা যে সিপিআইএম তথা বামপন্থীদের পশ্চিমবঙ্গে চলছে এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। এর জন্য বিশেষ পিছন ফিরে তাকানোর দরকার নেই। আমি বামপন্থীদের, কারণ তখন লেফট ফ্রন্ট হিসেবেই তারা ভোটে দাঁড়াতেন আসন সমঝোতা করে, তাদের হিসেব যদি ভোটের হিসেব গত দশ বছরে দেখি দু হাজার ষোলো থেকে শুরু করে উনিশ দশমিক সাত পাঁচ থেকে কমতে কমতে ছয় দশমিক তিন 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 পাঁচ ইত্যাদি হয়ে সর্বশেষ একুশ সালের বিধানসভা নির্বাচনে হয়েছিল পাঁচ দশমিক ছয় সাত শতাংশ। এবং আমরা সকলেই জানি যে সিপিআইএম কেন কোনো বামপন্থী দলের কোথায় কারোরই কোনো লোকসভা বা বিধানসভায় কোনো নির্বাচিত আসন এখন নেই। এই ভোটের মন্দা কাটবে কিনা রবিবার ব্রিগেডের সমাবেশ থেকে, সেটা আমি একটু আমার মতো করে বোঝার এবং আলোচনা করার চেষ্টা করছি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। কতগুলো পরিবর্তন, মানে আমি বামফ্রন্টের জমানার কথা বলছি না, সে জমানা তো শেষ হয়ে গিয়েছে দু হাজার এগারো সালে। তারপরে তারপরের থেকে ধরলে এই রাজ্যে চোদ্দ বছর ধরে তৃণমূল কংগ্রেসের শাসন চলেছে, প্রধান বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি বিজেপি উঠে এসেছে এবং তারা ভোট শেয়ারের মোটামুটি প্রায় আশি পঁচাশি শতাংশ দখল করে রেখেছে। বাকি ওই যা বললাম পাঁচ ছয় শতাংশ দিয়ে সিপিআইএম সহ বামপন্থীদের ভাগ্যে একটি আসনও জুটছে না। তো এই পরিস্থিতির পরিবর্তন কি হতে পারে? আবারও বলছি, তৃণমূল জমানার বামদের সঙ্গে তুলনা করলে, সিপিআইএম এর সঙ্গে তুলনা করলে, গতকাল রবিবারে ব্রিগেডের সমাবেশে আমার পাঁচটি পাঁচটি আমার পৃথক কি বলবো, পৃথক ক্রাইটেরিয়ান, পৃথক আমার লক্ষণ চোখে পড়েছে। সেগুলো আমি এক এক করে আলোচনা করছি এবং তাতে আমার মনে হয়েছে যে সিপিআইএম এখন বহু বছর ধরে সব হারানোর পর, যাকে বলে গো টু বেসিক্স, মূলে যাও, একেবারে যেখান থেকে শুরু সেখানে ফিরে গিয়ে সেখান থেকে নতুন করে চেষ্টা করো, এই পথে সম্ভবত হাঁটতে চলেছে। আরো কয়েকটা নজির আমাদের দরকার, আরো কয়েকটা উদাহরণ দরকার আমার এই ধারণা বলবতী হওয়ার জন্য। কিন্তু আপাত দৃষ্টিতে আমি মনে করি মনে করছি গতকালের র্যালি দেখে এই ব্যাক টু বেসিক্স, মূলে ফিরে যাও, সিপিআইএম এই পথে হাঁটতে শুরু করেছে। কেন? এক নম্বর পয়েন্ট, গত প্রায় এক দশক ধরে ছাত্র যুবদের উপর সিপিআইএম এর খুব বেশি পরিমাণ নজর দেখা যাচ্ছিল। তরুণ প্রজন্ম যারা সদ্য কলেজে পড়ছেন, বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, তাদের বামপন্থার প্রতি একটা স্বাভাবিক আকর্ষণ থাকে এবং রাজ্যের প্রধান বামপন্থী দল বলে সিপিআইএম এর প্রতি হয়তো একটা আকর্ষণ থাকে বা সিপিআইএম তাদের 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 সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে সহজে। এই ছাত্র যুব নির্ভরতা কিন্তু সিপিআইএম কে গত দুই দশকে কোথাও পৌঁছে দেয়নি। গতকালের সমাবেশে আমরা দেখলাম সিটু শ্রমিক সংগঠন, এআইকেএস অল ইন্ডিয়া কিষাণ সভা কৃষকদের সংগঠন, এবং তার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ All India Agricultural Workers Union, কৃষি শ্রমিকদের যেটা সংগঠন, এবং পশ্চিমবঙ্গ শহরাঞ্চলের কথা যদি ধরি, পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি। এই চারটি গণসংগঠনের প্রতিনিধিরা মঞ্চ জুড়েছিলেন, তাদের আহ্বানে মানুষ এসেছিলেন এবং তাদের হয়ে কারা কারা কথা বললেন? অনাদি সাহু, অমল হালদার কৃষক সংগঠনের নেতা বর্ধমানের, নিরাপদ সর্দার, সেই সন্দেশখালীর নিরাপদ সর্দার, সন্দেশখালীর সময় যিনি প্রচুর সংবাদ মাধ্যমে যার নাম প্রচুর শোনা গিয়েছিল, এবং বন্যা টুডু। আমি ইচ্ছা করে পুরো শুধু সংগঠনের নাম নয়, মানুষগুলোর নামও বললাম, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই সর্দার, টুডু, সাহু, হালদার এদের কথা যে আলাদা করে শোনা দরকার। আমি বলছি না যে ব্যক্তি হিসেবে এরা প্রত্যেকে জাত ভিত্তিক, সম্প্রদায় ভিত্তিক রাজনীতি করেন, কিন্তু বামপন্থীদের দীর্ঘদিনের একটা অচলায়তনে, যে ভাবনার অচলায়তনে তারা বসবাস করতেন, যে বাম রাজনীতির মধ্যে কোনো ধর্ম বা জাতের স্থান নেই, সেটা পশ্চিমবঙ্গের গত দুই দশকের রাজনীতির বাস্তবতা স্পষ্ট বুঝিয়ে দিয়েছে। এই ভাবনার অচলায়তন থেকে ভেঙে আসার জন্য, এই অচলায়তন ভেঙে বেরিয়ে আসার জন্য দরকার ছিল ওই বন্যা টুডু, নিরাপদ সর্দার, টুডু এবং সর্দার এদের সামনে তুলে আনা। এদের সঙ্গে যারা একাত্মবোধ করেন তেমন মানুষের ভোট পাওয়ার জন্য যে এদের দরকার, সেটা বিজেপি সারা ভারতে আরএসএস এর বিভিন্ন শাখা সংগঠনের মাধ্যমে একদম স্পষ্ট প্রমাণ করে দিয়েছে। আমি আগে এ নিয়ে অনুষ্ঠান করেছি, ভবিষ্যতেও হয়তো করব। এ নিয়ে যথেষ্ট বইপত্র আছে। আমরা বদ্রীনারায়ণের লেখা বলি বই যে হিন্দু রিপাবলিক অফ হিন্দুত্ব, সেটার কথা বারবার উল্লেখ করেছি। এটা প্রমাণিত সত্য যে ভারতের মতো দেশে, ভারতে জাত এবং ধর্ম মানুষের পরিচয় সত্তার একটা অঙ্গাঙ্গি অঙ্গ, এবং সেটা রাজনীতিতে যুক্ত করতে পারলে ক্ষতি নেই, বরং লাভ আছে। বিজেপি সফলভাবে করতে পেরেছে। আমি বিশ্বাস করি যে সিপিআইএম এই ভোটের এর মধ্যে অন্যায়ের কিছু নেই, এর মধ্যে অনৈতিকতার কিছু নেই, এর মধ্যে মার্কস বিরোধী কিছু আছে বলেও আমার তো আপাত দৃষ্টির চোখে পড়ছে না। কিন্তু সব মানুষকে যুক্ত করার জন্য, সব মানুষ যাদের সঙ্গে নিজেদের আইডেন্টিফাই করতে পারেন, নিজেদের চিহ্নিত করতে পারেন, সেরকম মানুষদের মঞ্চে তোলার, উপযুক্ত সম্মান দেওয়ার, তাদের দিয়ে বক্তৃতা দেওয়ানোর প্রয়োজন আছে। বন্যা টুডু, নিরাপদ সর্দার, অনন্ত সাহু, অমল হালদার, তাদের দ্বারা সিপিআইএম এই কাজটা করতে চেয়েছে বলে মনে করি। পরবর্তী বক্তা ছিলেন মোহাম্মদ সেলিম। এখানে আবার ঘুরিয়ে ফিরে আমি এই একটা কথাই অন্যভাবে বলবো। মনে করুন তো, কল্পনা করুন, যখন থেকে আজ থেকে প্রায় পঞ্চাশ বছর হতে চললো, উনিশশো সাতাত্তর সালে, আর দু বছর পরে পঞ্চাশ বছর পূর্ণ হবে, যখন পশ্চিমবঙ্গে বামফ্রন্টের শাসন প্রতিষ্ঠা হয় এবং যে শাসন চৌত্রিশ বছর চলে, যার পরে এখন তৃণমূল কংগ্রেসের চোদ্দ বছরের শাসন চলছে, তাতে সিপিআইএম পার্টির পশ্চিমবঙ্গের সর্বোচ্চ নেতা কারা ছিলেন? দাশগুপ্ত প্রমোদ, মুখার্জি সরোজ, দাশগুপ্ত শৈলেন, বিশ্বাস অনিল, বসু বিমান, মিশ্র সূর্যকান্ত। মুখার্জি একজন মুখার্জি, দুজন দাশগুপ্ত, একজন বসু, একজন মিশ্র।
একজন উচ্চবর্ণের কায়স্থ, দুজন ব্রাহ্মণ আর দুজন হচ্ছেন দাশগুপ্ত, যারা সেনগুপ্ত, আমি সেনগুপ্ত, আমার নাম সুদীপ্ত সেনগুপ্ত, যারা ওই বদ্যি যাদের বলা হয় আর কি, যারা আধা ব্রাহ্মণ, এবং পশ্চিমবঙ্গের সামাজিক প্রেক্ষাপটে অত্যন্ত এলিট একটি জাত বা শ্রেণী। বস্তুত সারা ভারতে, উত্তর ভারতের নিরিখে ব্রাহ্মণরা যে এলিট, সমাজে যে এলিট তার স্থানে তারা থাকেন, দাশগুপ্তরা, দাশগুপ্ত সেনগুপ্তরা সমাজে সেই স্থানে প্রতিষ্ঠিত। দুজন সেই দাশগুপ্ত, দুজন ব্রাহ্মণ, একজন কায়স্থ, একজন অনিল বিশ্বাস ছিল, নামে বিশ্বাস। তারপর মোহাম্মদ সেলিমকে সিপিআই মানতে পেরেছে। এর কি কোনো তাৎপর্য নেই? এর সঙ্গে কি জনসংঘ যে কোনো ব্যাপার, কোনো সম্পর্ক নেই? আমি মনে করি আছে। ক্লাসিক্যাল বামপন্থায় বহুদিন পর্যন্ত মনে করা হতো নেই। ওই শ্রেণী সংগ্রামের ভিত্তিতে, অর্থনৈতিকভাবে বিভাজিত শ্রেণীর ভিত্তিতে যে রাজনীতি, সেই রাজনীতি সব ভাবনার পরাকাষ্ঠা বলে মনে করা হতো। সে ভাবনার পরাজয় সারা বিশ্বে দেখার পরেও পশ্চিমবঙ্গে তথা সারা ভারতে বামপন্থীরা সম্ভবত শিক্ষা নিতে দেরি করেছেন। তারই পরিণতি হচ্ছে আজকে তাদের এই দুর্বল অবস্থান সংসদীয় রাজনীতিতে। আমাদের ভাবনা খুব শুদ্ধ, আমরা উচ্চমার্গীয় পথে বিচরণ করি, এগুলো খুবই ভালো কথা, কিন্তু একই সঙ্গে সংসদীয় রাজনীতিতে যখন রয়েছেন তখন তো আপনাদের একটু ভোটে জিতে টিতেও আসতে হবে, তা নাহলে তো কথা বলার উপযুক্ত জায়গা পাওয়া যাবে না। শুধু রাস্তায় কথা বলে তো লাভ নেই, কথা তো বলতে হবে বিধানসভার ভিতরে, সংসদের ভিতরে। সেখানে আজকে কোথা থেকে কোথায় এসে পড়েছে সিপিআইএম তথা বামপন্থীরা গত পনেরো বিশ বছরের মধ্যে, তা আমরা সবাই জানি, তা নিয়ে আমি আলোচনা করছি না। এই তিনটি পয়েন্টের কথা আমি আলোচনা করব। ছাত্র যুব ফোকাস থেকে গণসংগঠনের ফোকাসে ফেরা, পার্টি নেতৃত্ব কাদের হাতে তার বদল, মোহাম্মদ সেলিমের হাতে যাওয়া, এবং বক্তা হিসেবে নানা সমাজের নানা শ্রেণীর মানুষকে প্রতিষ্ঠা দেওয়া। এইগুলো আমি মনে করি যে স্ট্রাকচারাল বা গঠনগত দিক থেকে, দলের গঠনগত দিক থেকে যে পরিবর্তনগুলো করলে বামপন্থীদের ভালো হতে পারে, তারা সেগুলো করেছে। রাজনৈতিক বক্তব্যের দিক থেকে দুটি পয়েন্ট আমি উল্লেখ করব যে পাঁচটি পরিবর্তনের আমার চোখে পড়েছে তার মধ্যে। এক হচ্ছে যে দুটি ভুল, সাম্প্রতিক অতীতের দুটি ভুল, গত লোকসভা নির্বাচন এবং তার আগের বিধানসভা নির্বাচনে দুটি ভুল, সেই দুটো ভুলের পুনরাবৃত্তি খুব সোচ্চারে অন্তত কোনো নেতাকে আমি বলতে শুনিনি। আমি পুরো অনুষ্ঠানটা প্রত্যেকের প্রতিটি বক্তব্য শুনতে পেরেছি বলবো না, কিন্তু করতে শুনিনি। প্রথম ভুল ছিল, সবচেয়ে বড় ভুল, যে তৃণমূল কংগ্রেসের আমলে মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষকে যে ডাইরেক্ট বেনিফিট গুলো দিচ্ছে, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি সমস্ত প্রকল্প, সেগুলোকে ভিক্ষা বা ডোল বলে আক্রমণ করা। আমি মনে করি এতে সিপিআইএম তথা বামপন্থীদের একটি ভোটও বাড়েনি, বহু ভোট কমেছে। মানুষ যখন প্রত্যক্ষত সরকারের থেকে কিছু পাচ্ছেন, সেটাকে কিভাবে পাওয়া উচিত, কি দৃষ্টিতে দেখা উচিত, ভিক্ষা হিসেবে দেখা উচিত না অনুদান হিসেবে দেখা উচিত, না সরকার তার কর্তব্য পালন হিসেবে দেখা উচিত, এই সূক্ষ্ম ভাবনাটা প্রচুর মার্ক্সবাদ পড়া, প্রচুর তত্ত্ব করে অঙ্ক করা মানুষজন করছেন বসে, ঠিক আছে, টেবিলে বসে প্রকাশ কারাতের মতো নেতারা করছেন, ঠিক আছে, তাদের প্রচুর সময় আছে এবং তাদের প্রত্যক্ষভাবে মানুষের কাছে গিয়ে কিছু করতে হয় না, তারা তাদের মতো নেতারা যদি করেন ঠিক আছে। কিন্তু দৈনন্দিন রাজনীতির মধ্যে যারা যুক্ত, যারা মানুষের কাছে গিয়ে ভোট চাইছেন, তারা যদি বলেন যে তোমাকে মাসে পাঁচশো টাকা বা হাজার টাকা যে ভাতা দেওয়া হচ্ছে এটা তোমার কাছে ভিক্ষা, তখন তিনি প্রত্যাখ্যান করবেন ওই ব্যক্তিকে, ওই রাজনৈতিক ব্যক্তিকে। ভিক্ষা এক হাজার টাকাটা পাঁচশো টাকাটা প্রত্যাখ্যান করবেন না, কারণ সে টাকাটা তো নগদ টাকা হাতে আসছে। এই যে বিরাট বড় ভুল, এটা সংশোধন হয়েছে। ওই আক্রমণ আমি একবারও সমান নজরে আসেনি। দ্বিতীয় যে রাজনৈতিক, এটা ঠিক প্রত্যক্ষ তো বলা হতো না, কিন্তু যে রাজনৈতিক ভাবনাটা সিপিআইএম কেন বহু বামপন্থী মানুষের মধ্যে ছিল আর কি, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, স্বজন পোষণ, তাদের দ্বারা সিপিআইএম এর উপর অত্যাচার, এগুলোর থেকে বাঁচতে হলে স্পষ্ট কথা যেটা বলে আগে রাম পরে বাম। বিজেপি একবার আসে আসুক, তারপর না হয় সিপিএম আসবে, যে কোনোভাবেই হোক তৃণমূল তো যাক। সিপিআইএম তথা বামপন্থী যদি ক্ষমতা না থাকে আজকের দিনে, আজকে যেখানে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ বিধানসভার দিকে যদি আমরা তাকাই, বামপন্থী আসন সংখ্যা কত? শূন্য। তৃণমূলের দুশো তিরিশ প্লাস, না দুশো তিরিশ প্লাস নয়, ভোটে জিতে আসা কম, কিন্তু আস্তে আস্তে বাড়তে বাড়তে প্রায় সেই জায়গায় চলে গিয়েছে। বিজেপি ভোটে জেতা ছিল সাতাত্তর, কমতে কমতে দল বদল, নানা রকম অসাধু কার্যকলাপ ইত্যাদি অনৈতিক কার্যকলাপ করে বিজেপির কিছু কমেছে।
কিন্তু এক চতুর্থাংশ আসন বিজেপির। তৃণমূল যায় তো যাক, যাই হোক না কেন, তার ফলটা দাঁড়ায় যে বিজেপি আসবে। এই বিজেপির আশাটা কি পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিম মানুষ, তারা সহজে মেনে নেবেন? ওই যা হয় হোক, কাম what may, BJP যাক, এই পথ থেকে সিপিআইএম সরে আসছে বলে আমার মনে হচ্ছে। কারণ যে জায়গাগুলোকে আক্রমণ করা হয়েছে, এবার আমি তাদের রাজনীতির পজিটিভ দিকগুলোতে যাচ্ছি। পাঁচটা নেগেটিভ পয়েন্ট বলার পর পাঁচটা নেগেটিভ পয়েন্ট আরেকবার বলছি, ছাত্র যুব থেকে গণসংগঠনে সরে আসা, দলীয় নেতৃত্বের বদল, তাদের দিয়ে বক্তৃতা করানো হচ্ছে, তার মধ্যে যে রাজনৈতিক বার্তা যাচ্ছে সেইটা তিন নম্বর পয়েন্ট। চতুর্থ পয়েন্ট, ভিক্ষা বলে সরকারের জনহিতকর প্রকল্পগুলোকে আক্রমণ না করা। এবং পঞ্চম পয়েন্ট হচ্ছে আগে রাম পরে বাম, এই সম্পূর্ণ ভ্রাণ এবং ভ্রান্ত এবং ভোটেও ব্যর্থ নীতি থেকে সরে আসা। এই পাঁচটি গুণগত পরিবর্তনের পর যেটা আমার চোখে পড়েছে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে দুজনকে সমানভাবে আক্রমণ করা হয়। আমি আক্রমণটা নিয়ে আগে বলি, তারপর সহযোগীদের নিয়ে পরে কথা বলবো। দু হাতে দুটো জিনিস তো রয়েছে, আক্রমণ এবং তাদের সঙ্গে সহযোদ্ধা। আক্রমণ করা হয়েছে সমানভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে, এবং তার মধ্যে কিসের কিসের কারণে রাজ্য সরকারকে আক্রমণ করা হয়েছে? কর্মহীনতা, কাজ না থাকা, রাজ্যের ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে, পড়াশোনা শেষ না করে ক্লাস টুয়েলভে পড়াশোনা শেষ না করে বাইরে চলে যাচ্ছে, শিক্ষকদের যে চাকরি দিয়েছে গিয়েছে সেটা সূত্র ধরে দুটো ইস্যু চলে আসছে, কর্মহীনতা প্লাস দুর্নীতি। দুর্নীতিকেও আক্রমণ করা হয়েছে তৃণমূল কংগ্রেস সরকারের নানাবিধ দুর্নীতি যার অভিযোগ যা রয়েছে, এবং দাদাগিরি, দলতন্ত্র, তাকেও আক্রমণ করা হয়েছে। এই তিনটি আক্রমণের পয়েন্ট আমার মতে প্রমাণ করে যে ওই আগে রাম পরে বাম, সেখান থেকে সরে এসে বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়কে সমানভাবে আক্রমণ করা হয়েছে, যেটাকে সুস্থ রাজনীতি বলা যেতে পারে। তা ভোটের ফল কি হবে সে ভবিষ্যৎবাণী করার জন্য তো আমরা বসিনি, কিন্তু একটা বামপন্থী দল, যাদের বামপন্থার উপর বহু মানুষের এখনো বিশ্বাস রয়েছে, তারা যদি বিজেপি আসে তো আসুক এই ভাবনা নিয়েই চলে, তাদের প্রতি বহু মানুষের গভীর বিশ্বাসটা কেটে যায়। মনে রাখা দরকার, বহু জায়গায় বহু মানুষ পশ্চিমবঙ্গে এখন এই আলোচনা করেন বামপন্থার উত্তরাধিকারটা বহন করছেন মমতা ব্যানার্জি।
আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ভূমি সংস্কার, কৃষকদের হাতে জমির পাট্টা দেওয়া, জমির অধিকার দেওয়া, ঠিক সেই হুবহু তার প্রতিলিপি নয়, কিন্তু গরিব মানুষের হাতে সরাসরি কিছু তুলে দেওয়া, তাদের কথা ভাবা, এই উত্তরাধিকার বহন করছেন মমতা ব্যানার্জি। এটা বহু মানুষ মনে করেন, সত্যি মিথ্যা ঠিক ভুল এই বিচার আলাদা। বহু মানুষ মনে করেন পশ্চিমবঙ্গে বামপন্থার উত্তরাধিকার বহন করছেন মমতা ব্যানার্জি, এটা ভুলে গেলে চলবে না, বামপন্থীদের এটা ভুলে গেলে চলবে না। এই যে আক্রমণ, অর্থাৎ কিনা বিরোধী কারা, এটা চিহ্নিত করার পর অন্য দিকটা যদি আমরা যাই, সহযোগী কারা, সহযোগী হিসেবে নানা এক্সপেরিমেন্ট ক্ষমতাচ্যুত সিপিআইএম করেছে, কংগ্রেসের সঙ্গে, কংগ্রেসের বিরুদ্ধে। গত বিধানসভা নির্বাচনে ছিল, সকলেরই মনে থাকবে নিশ্চয়ই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তখন সদ্য ঘোষিত হয়েছে, নওশাদ সিদ্দিকী, তাকে বুকে জড়িয়ে ধরলেন বিমান বসু। সে নওশাদ সিদ্দিকী জিতলেন, বিমান বসুর দল একটি আসন জিতল না। ছোট বামপন্থী দলগুলো সিপিআই, আরএসপি, ফরওয়ার্ড ব্লক, তাদের সঙ্গে কি সম্পর্ক হবে সিপিআইএম এ তাও ভাবার সময় এসেছে। এই দলগুলি প্রয়োজনীয়তা বামফ্রন্ট আমলে ছিল, কারণ তারা বাম বিরোধী ভোট ভাগ হওয়াটা রুখতে সাহায্য করত। আজকের দিনে কিন্তু ভোটটা বাম বিরোধী বলে বিচার করাটা ভুল হবে অঙ্কের হিসেবে, কারণ ভোটটা হচ্ছে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ শতাংশ তৃণমূল কংগ্রেসের, চল্লিশ শতাংশের কাছাকাছি বিজেপির, ছয় বা সাত শতাংশ বাম ফ্রন্টের, লেফট ফ্রন্টের বা সিপিএম সহ লেফট ফ্রন্ট। শুধু আজকে যদি বাম বিরোধী ভোটটাকে মাথায় রেখে ভাবতে শুরু করি, তাহলে বোঝা যাবে যে আমি তিরাশি শতাংশ ভোট যেন আমি কবজা করার কথা ভাবছি, তা তো নয়। বামফ্রন্টের এখন ভোটের বাক্সের নিরিখে যেটা আমরা বারবার বলছি যে ভোটের মন্দা কাটবে কি ব্রিগেডের ভর সমাবেশে, ভোটের মন্দা তো চলছেই, পাঁচ ছয় শতাংশ গিয়ে ভোট ঠেকেছে। সে ভোটটাকে যদি তুলতে চাওয়া হয় তাহলে বামপন্থী এবং বাম বিরোধী বলে ভোটের বিভাজনকে দেখা বোধহয় ঠিক হবে না। অঙ্কের হিসাব বলে সমস্ত বাম ভোট একটা বাক্সেই পড়তে হবে। অতি কঠিন লড়াই সিপিআইএম এর সামনে, কোনো সন্দেহ নেই, কিন্তু যে পথ তারা অনুসরণ করছে বা করবে বলে অন্তত দিশা দেখিয়েছে ব্রিগেডে, সেটা রাজনীতির একটি পর্যবেক্ষক হিসেবে আমি মনে করি একটা ইন্টারেস্টিং পথ, ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট। ফলাফল কি হবে তা কেউ জানে না। তাতে আমাদের মতো নিরপেক্ষ স্বাধীন পর্যবেক্ষকদের কিছু যায় আসেও না। কিন্তু এটা ইন্টারেস্টিং পলিটিক্যাল এক্সপেরিমেন্টের রাস্তা খুলেছে বলে আমাদের মনে হচ্ছে, তার দিকে আমরা নিশ্চয়ই নজর রাখব। দর্শকদের কিছু বক্তব্য মন্তব্য যদি লিখেছে রয়েছে, আমি দেখছি এর মধ্যে যেগুলো নেওয়ার মতো। আমি সাগ্নিক কাঞ্জিলাল বলছে, বামপন্থী কিন্তু শুধু বিজেপির বিরুদ্ধে লড়ছে না, তার সাথে মিডিয়া, কোটি কোটি টাকা, পুলিশ ইত্যাদি। সে তো মশাই রাজনীতিতে থাকবেই। বামপন্থীরা যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসেছিল তখন তাদের সঙ্গে মিডিয়া বা কোটি কোটি টাকা ছিল না। বিজেপি যখন ক্ষমতায় এসেছে, আসতে শুরু করেছে বিভিন্ন রাজ্যে, তখন তার সঙ্গে কিছুটা ছিল নিশ্চয়ই, কিন্তু এই এখন যেভাবে সেইভাবে মিডিয়া ছিল না। মিডিয়া এবং কোটি কোটি টাকার ভরসায় রাজনীতি যারা করেন তাদের কপালে পর্যবেক্ষক হিসেবে মনে করি যে দুঃখ আছে। দর্শকদের অনেক মন্তব্য রয়েছে, আমার মনে হয় সেগুলো দর্শকরা নিজেরাই দেখে নেবেন। সেগুলো নিয়ে বলতে গেলে অনেকের সঙ্গে অনেক কথা, এমন কথা বলতে হবে যা হয়তো যা হয়তো সকলের শোনার পক্ষে উপযুক্ত হবে না। আজকে অনুষ্ঠান আমি শেষ করবো এটাই বলে, এই কথাটাই বলে যে একটা ইন্টারেস্টিং পলিটিক্যাল এক্সপেরিমেন্ট আমরা রোববার বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দেখেছি। সেটা কোথায় গিয়ে দাঁড়ায়, কি হয়, তা দেখার জন্য আগামী দিনে আমি আগ্রহ নিয়ে অপেক্ষা করব। পশ্চিমবঙ্গে সিপিআইএম কে নিয়ে কথা বলা উচিত নয় বা সিপিআইএম কে নিয়ে কথা বলে সময় নষ্ট বলে যদি কেউ মনে করেন, আমি তার সঙ্গে সম্পূর্ণ ভিন্ন মত। রাজনীতি নিয়ে সবসময় কথা বলার প্রয়োজন আছে। বস্তুত যখন বিজেপি মাত্র দুজন লোকসভা সাংসদ, তখন আরএসএস কিভাবে কাজ করছে সেটা যদি আমাদের দেশের বিশিষ্ট তখনকার সাংবাদিকরা, সংবাদ মাধ্যম তারা নজরে রাখতো, তাহলে পরবর্তীকালে তাদের উত্তরসূরি হিসেবে আমি অনেক উপকৃত হতাম, অনেক কিছু জানতে পারতাম যা এখন আমি বই পড়ে জানছি। সুতরাং কোনো রাজনীতি ফেলনা নয়। বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করে বলে বিজেপির দিকে তাকাবো না, এটা তৃণমূল কংগ্রেসের নীতি হতে পারে, সিপিএম এর নীতি হতে পারে, কংগ্রেসের নীতি হতে পারে, সাংবাদিকতার নীতি হতে পারে না। পর্যবেক্ষণ করতে হবে, দেখতে হবে, জানতে হবে, তবে না দুটো কথা আপনাদের সঙ্গে বলার মতো বলতে পারবো। অনেক ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে ভবিষ্যতে।